Yes, Bangladesh win. বাইরে কেমন যে লাগতেছে বলে বোঝাতে পারবো না ভাই। এই খেলা যারা না দেখছে তারা কিছু বলতে পারবে না। জাস্ট বুকটা, আমার কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, ঠিক আছে? জাস্ট বুকের ভিতরটা এরকম করতেছিল। অসাধারণ একটা ম্যাচ, অসাধারণ। বেটা জাকের, তোর উপর কিন্তু হেভি রাগ হচ্ছে মামা। তুই রান করছিস চার বলে নয়, ঠিক আছে, গুড, কিন্তু তুই মামা এটা কি করলি? এক রান থাকতে তোর এই শটটা খেলা দরকার ছিল, তুই সুন্দর করে একটা সিঙ্গেল নে, একটা সিঙ্গেল এই ম্যাচটা জিতে দে মামা। তোর এক ম্যাচ এক রানের জন্য বেটা পাঁচ বল পর্যন্ত খেলা গেছে, আরো একটা উইকেট পড়ছে, শেখ মেহেদিও পড়ছে। একটা সিঙ্গেল রানের জন্য কি অবস্থা হয়েছিল আমাদের। বাই the way, সবকিছু বাদ, ফাইনাল আমরা ম্যাচটা জিতছি। Yes, I am be happy, be happy Bangladesh, be happy all cricket lovers in B D. কি যে ভালো লাগতেছে। বাসায় আমি একা, জাস্ট একাই খেলা দেখতেছি, একাই। বাইরে খেলা দেখার কোনো অপশন নাই, পাবলিক প্লেস নাই, ইভেন কোনো দোকানপাটও খোলা নাই যে সবার সাথে এনজয় করবো খেলাটা। খেলাটা জাস্ট আমি একাই উপভোগ করতেছি, একাই খেলা দেখতেছি, একাই এনজয় করতেছি। ভাই রে, আমার কেমন জানি লাগতেছে, আমি বলে বলতে পারবো না। জাস্ট অসাধারণ লেভেলের একটা ম্যাচ, অসাধারণ, মানে আমি যাই বলবো সেটাই কম হয়ে যাবে। ফার্স্টে সাইফ থেকে শুরু করি। সাইফ অসাধারণ, অসাধারণ মামা, যেটা ইনিংস তুমি খেলছো এই চাপের মুখে অসাধারণ, নেক্সট লেভেলের। ফার্স্টে আমাদের যখন এক রানে একটা উইকেট পড়ে যায় তখন তো মানে কি অবস্থা, যায় যায় একটা অবস্থা। তবে এটাই সত্য, সবাই সবদিন ভালো খেলবে না, এক একদিন এক একজনকে ভালো খেলতে হবে, দলীয় পারফরমেন্স রাখতে হবে, তাহলে হয়তো আমরা জিততে পারবো। এরপর তাওহিদ হৃদয় অসাধারণ মামা, অসাধারণ কোপ, জাস্ট কোপাইছে ডানে বামে না তাকায় সমান কোপ, এটা তো খেলা। অনেক দিন ধরে তাওহিদ হৃদয় কিন্তু কোনো রকম রান পাচ্ছিল না, ঠিক আছে, ইভেন কোনো ফিফটিও করতে পারতেছিল না। আজকের এই ফিফটিটা, আজকের এই রানটা তার জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। সে এত বড় একটা ইনিংস খেলবে, এত সুন্দর একটা ইনিংস খেলবে, এটা কিন্তু লিটন দাসের কনফিডেন্স ছিল, ঠিক আছে। এই জন্য কিন্তু বারবার ফ্লপ করার পরও লিটন দাস তাকে কিন্তু ইলেভেনে রাখছে, ঠিক আছে, প্রত্যেকটা ম্যাচে তাকে সুযোগ দিছে। কারণ লিটন আগেই বলে রাখছিল যে হৃদয় এমন একটা প্লেয়ার যে বড় ম্যাচের প্লেয়ার, বড় ম্যাচে সে কি করতে পারে সেটা কিন্তু হৃদয় প্রমাণ করে দিল। তবে হৃদয় কিছু ক্যাচ মিস করছিল মামা, এই ক্যাচগুলো তুমি যদি মিস না করতা তাহলে তোমাকে আজকে সবাই আরো বেশি সাপোর্টিং করতো। ফার্স্টে তো তোমার ক্যাচ মিস দেখে তো সবাই মনে করে তোমার উড়াদুরা গালিগালাজ করতেছে, একদম মানে সেই লেভেলের। আমি নিজেও করছি গালিগালাজ মনে মনে। তবে হ্যাঁ, কনফিডেন্স ছিল যে হৃদয় অ্যাটলিস্ট ভালো কিছু করবে, সেটা হৃদয় কিন্তু প্রমাণ করে দিছে যে সে বিগ ম্যাচের player. That's why proud of you Hridoy.
বাংলাদেশকে এত সুন্দর একটা জয় উপহার দেওয়ার জন্য। মানে খুব ভালো লাগতেছে, খুব। আমি এখন যাই বলবো তাই কম হয়ে যাবে, যাই বলবো তাই কম হয়ে যাবে, আমার মুখ দিয়ে এখন হিউজ কথা বেরোবে, কিন্তু আসলে এত কথা তো বলার সময় নেই, সকাল অফিস আছে। সো বেশি কথা বলবো না। বাংলাদেশের জন্য অনেক শুভকামনা রইল পরবর্তী ম্যাচগুলোর জন্য। আশা করি আমরা ফাইনাল খেলবো, আমরা সেদিকে আগাইতেছি, অলমোস্ট আমরা ফাইনালের দিকে এক ধাপ আগাই গেছি। সো আর বাকি আছে দুটা ম্যাচ, একটা পাকিস্তান একটা ইন্ডিয়া। এটার ভিতর থেকে একটা ম্যাচ জিততে পারলে মামা কোনো কথা নাই, ডিরেক্ট ফাইনাল। আর যদি দুইটা ম্যাচ জিততে পারি তাহলে কোনো কথাই নেই, একবারে সোজা কাপ নিয়ে চলে আসবো বাস। আমাদের একটা এশিয়া কাপ কিন্তু আসলে খুবই দরকার, খুবই দরকার, ঠিক আছে। আমরা অনেক দিন ধরে ক্রিকেট খেলতেছি, কিন্তু আমাদের নামের পাশে বড় কোনো ট্রফি নাই। এটা হচ্ছে আমাদের সব থেকে আক্ষেপের জায়গা। তবে হ্যাঁ, এবার লিটন দাসের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ একটা কিছু করবে। বস আগায় যাও, সাইফ হৃদয় সেলুট বস, দারুণ খেলছো, দারুণ, অসাধারণ।